আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমরা আজকে তিনজনে চলে আসি গাজীপুর কুটির ও বাণিজ্য শিল্প মেলায় দুই হাজার পঁচিশ, যা গাজীপুর জেলায় জয়দেবপুর থানায় শিমুলতলী অবস্থিত। তো আমরা অনেকদিন ধরে প্ল্যান ছিল যে যাবো যাবো, কিন্তু যাওয়া হয় নাই। তো আজকে ফাইনালি চলে আসছে। এখানে এটা হচ্ছে গিয়া প্রবেশ করার আগে যে বাইরের যে অংশটা আছে ওটা হচ্ছে ওটা। এখানে কিন্তু প্রবেশ করতে আবার একটা টিকিটের প্রয়োজন পড়ে বিশ টাকা, প্রতিজনের বিশ টাকা প্রয়োজন। তো আমরা তিনজন গেছি, আমরা তিনজনে কিন্তু ঠিক তিনটা টিকিট কাটছি, যার কারণে মনে করেন যাওয়াটা খুব সহজ। আর দুই টিকিট ছাড়া আপনি যাওয়ার চেষ্টা করেন কোনোভাবে পারবেন না। এখানে সিকিউরিটি গার্ড থাকে, আবার অনেক অনেকেই থাকে এখানে চেক দেওয়ার জন্য। তো আমরা কিন্তু এখানে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি, টিকিট দেখালাম। এখন আমরা ভিতরে অনুমতি দিছে যাওয়ার জন্য। তো ভিতরে ঢুকে দিই, প্রথমে দিয়ে ফ্রান্সের আইফেল টাওয়ার পড়ে রয়েছে। কিন্তু আসলে ওটা আইফেল টাওয়ার নাই, কিন্তু আইফেল টাওয়ারের মতনই ডিজাইনটা করা হয়েছে, ঠিক সেম একই রকম। তো আশেপাশে শুধু দেখা যায় মানুষ আর মানুষ, কি করবো আর। আমি ভিতরে ঢুকে যাই আইফেল টাওয়ারটা দেখতেছি, আসলে কি স্বপ্নে দেখতেছি নাকি বাস্তবে, কিন্তু না, দিয়ে আসলে আইফেল টাওয়ার। কিন্তু এখানে টিকিট যে কাটছিলাম এটা একটা কুপন দেয়, এটা কিন্তু লটারি সিস্টেম। তো এই লটারি সিস্টেমে কিন্তু আমি একটা কুপন কাটছি, যদি বক্সে পালাইলাম, এখন যদি পাই আর কি। তো আমি চারপাশে ঘোরাঘুরার চেষ্টা করলাম, তো চারিদিকে শুধু চাইয়া দেখি শুধু বেডি আর বেডি, আর কোনো কথা নেই। আর এখানে যাওয়ার কোনো মনে করেন আপনি বেডি মানুষের ছাড়া কোনো কিছু জুয়েল কেনার কোনো এও নাই, পোলাপানে কিছু নাই এখানে, যা আছে সব খালি মহিলা মানুষ আর বেডি মানুষ আর মহিলা বাচ্চা যেটা আছে ওগুলা। তো আমরা এখানে গেলাম কি লাইগা, এখানে যাই বন্ধু কইতাছে এখানে যাই ঘুরে এই জায়গাটা সুন্দর আছে। তো আমি বললাম চল যাই। তো সামনে পড়ে একটা মিনি আয়না, মেলায় যখন আইলাম ফেসটা একটু দেখার দরকারই। তো আমি ফেসটা দেখা শুরু করে এখন গেলাম, একটা পুতুল কেনার চিন্তা ভাবনা ছিল, কিন্তু চয়েস হয় নাই। আর একটু বড় কেনার চাইছিলাম, কিন্তু আর একটু বড় পাওয়া যায় নাই, যার কারণে এখান থেকে কিনতে পারি নাই। তো আমরা কিন্তু সব পুতুলটা হাতে হাতে দেখতেছি যে সব কিছু ঠিকঠাক আছে না আছে নাকি না। তো ওইটা কিন্তু একবার কুত্তার মতো ছিল, ওটা এটা হচ্ছে বাপটা ছিল, ওটা পুতুল। নাকের নাট বল্টু যা আছে সব কিছু চেক দিলাম। এখন একটা মিনি কুত্তা নিলাম, কুত্তার না সরি পুতুল, এটা পুতুল। আমি ভাবলাম এটা বসে ধরে দুটো ডান্স শিখাই দিই। তো খানা ধরে ডান্স শেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে ডান্স শিখাইতে শিখাইতে আরও কয়েকটা দেখলাম, সবগুলারই মোটামুটি ডান্স শিখাই দিলাম। তো যাইতে দিদি পরে দিয়ে একটা বড় হয় না, ভালো করে একটু পেজটা দেখে নিলাম। এখানে অনেক কিছু আছে এখানে কেনাকাটার মতো। কিন্তু আমার তো গার্লফ্রেন্ডও নাই, বউ নাই, কী কিনবো? তো একটা নিলাম, কিন্তু এটার মধ্যে লেখা ছিল হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে লেখা ছিল। এটার মধ্যে ওটা একটু দেখালাম বন্ধুরা যে এটা নিয়ে নে, ওই নিয়ে নে, মানে ওইগুলো কোনো কোটাই পছন্দ হয় না, তো আমি কোনো পছন্দ হয় না, আমি চলে আইছি একবারে, আর কোনো পছন্দ নেই। তো ভাবলাম যে বান্ধবী লাগে চুরি টুরি কিনে নিবো। পরে তো আমার হঠাৎ করে মনে হলো যে বান্ধবী তো নাই, তো চুরি আমি নিবো কার লাগি। ঘুরতে ঘুরতে চলে আইছি গিয়ে চুরির কারখানায়, যেখানে হাজার হাজার চুরি পড়ে রয়েছে। এখানে কয়েকটা চুরি দেখলাম। এখানে যারা আপনারা চুরি কিনতে চান গার্লফ্রেন্ড নিয়ে চলে আসেন। আর যারা আপনারা মেলায় আসবেন তাড়াতাড়ি চলে আসেন, আর কিছুদিন থাকবে তারপরে কিন্তু বন্ধ হয়ে যাবে।